হ্যালো গাইস, আজকে এটা শ্রাবণ মাস, তোমরা বুঝতেই পারছো ছবি দেখে। শ্রাবণ মাসে এই দেখো আমার ভাই পিসির ছেলে যাচ্ছে তারকেশ্বর। আর শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আর সব অনেকেই যাচ্ছে তারকেশ্বর। এটা কাকির ছেলে, ও যাচ্ছে তারকেশ্বর। আমার ভাইও যাবে। আর সব রাস্তা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, দেখো কত লোকের সব তারকেশ্বর যাচ্ছিলো। আর এরা খুব মজা করে তারকেশ্বর যেতে যেতে দেখতেই পাচ্ছিলাম। আমরা রাস্তায় দাঁড়িয়েছিলাম দেখার জন্য। আমাদের এই রাস্তা দিয়ে অনেকেই তারকেশ্বর যায়, এর জন্যই মানে খুব আনন্দ হয়। এর জন্য দেখতেই পাচ্ছ এক একজন পর এক একটা বাঘ যাচ্ছে। আর আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি বাঘ দেখার জন্যই। এই দেখো এই একটা বাঘ গেল, কত সুন্দর, কত বড় বাঘ। আর বাবার কাছে যেতে সবাই ভালোবাসে। আর এই দেখো এটা আমার ভাই, এরাও যাবে, এদেরও এখনো বেরোয়নি। এরা সবাই মানে রেডি হচ্ছে বেরোনোর জন্য। আমার ভাইরাও এক্ষুনি বেরোবে। তো ভাইরাও বেরিয়ে যাচ্ছে। দেখো এই দেখো আমার ভাই যাওয়ার আগে সবাইকে বলে যাচ্ছে দিদি যাচ্ছি। আর এরা বেরিয়ে গেল। আর ওরা যাওয়ার পরেও অনেক বাঘ যাচ্ছে, মানে অনেকেই তারকেশ্বর যাচ্ছিলো বাঘ নিয়ে। আমরা অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম রাস্তায়। তারপরে রাত্রির আস্তে আস্তে হলো, আমরা আর বেশিক্ষণ দাঁড়িয়েছিলাম না। সো ভিডিওটা কেমন লাগলো তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে দেখো।